স্তন cancer সচেতনতা মাস উপলক্ষে সোমবার রাজধানীর জাতীয় cancer গবেষণা ইনস্টিটিউট এবং হাসপাতালে এ সেমিনারের আয়োজন করা হয়। এতে অংশ নেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সহ অন্যান্যরা। এ সময় হাসপাতাল পরিদর্শন করেন স্বাস্থ্য উপদেষ্টা। আলোচনায় বাংলাদেশের চিকিৎসা খাতের বিভিন্ন দুর্বলতার কথা তুলে ধরেন বক্তারা। ক্যান্সারের চিকিৎসায় দক্ষ জনবলের ঘাটতির কথাও বলেন তারা। এ সময় cancer প্রতিরোধে সরকারি বেসরকারি পদক্ষেপের পাশাপাশি পারিবারিক সচেতনতা সবচেয়ে বেশি জরুরি বলে জানান বক্তারা।
তো আমাদের সচেতনতা বাড়াতে হবে, আমাদের একসাথে কাজ করতে হবে। যে কোনো সময় যে কোনো সুস্থ মানুষ ক্যান্সারের তালিকায় যোগ হতে পারে, সেটা হওয়ার আগে আমার যতটুকু আছে সেটার জন্য cancer প্রিভেনশন, ট্রিটমেন্ট এবং পুনর্বাসন, এই তিনটা এরিয়ায় সম্মিলিতভাবে আমাদের কাজ করতে হবে।
শুধু স্ট্রাকচার করলে হবে না, যন্ত্রপাতি কিনলে হবে না, আমার দরকার দক্ষ জনবল, চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট, ফিজিসিস্ট। এগুলো না করলে আলটিমেটলি চিকিৎসা আমরা দিতে পারবো না।
দেশে cancer রোগীর সংখ্যা বাড়ছে উল্লেখ করে এর চিকিৎসায় আরও বেশি বিশেষজ্ঞ চিকিৎসক প্রয়োজন আছে বলে মনে করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম।
আমাদের টোটাল সিস্টেমটার মধ্যে একটা গলদ আছে। সিস্টেম এরকম আমাদের চলতেই থাকবে, আর সিস্টেমের মধ্যে আমরা পিষ্ট হতেই থাকবো। যেই অপচয়টা আমরা করছি সেটা যদি আমি আমার রোগীর পিছনে খরচ করতে পারি, আরও অনেক কিছু পরিবর্তনের আছে এখানে। সবাই মিলে আমরা চেষ্টা করে দেখি কিছু যদি মানুষের কল্যাণের জন্য করতে পারি,
কম বয়সী নারীদের মধ্যেও এখনও স্তন cancer শনাক্ত হচ্ছে, তাই বয়স বিবেচনা না করে উপসর্গ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে তাগিদ দেন তিনি।
আমার রোগীর পিছনে খরচ করতে পারি।
মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।